হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। এদিকে বাইরের কাজ হয়ে গেছে, বাসি গাছ শুধু আরেকটু বাকি আছে কাঁচা, তো কাঁচা ভিজিয়ে রেখেছি, রেখে এসে শুয়ে পড়লাম। ভালো লাগছে না, তোমরা তো জানো আমার শরীরটা এখন বেশি একটা ভালো যাচ্ছে না, ওর জন্য। তো সবাই বেরিয়ে গেছে, তোমার দাদা ভাই আমার ছেলে তো বাইরে বেরিয়ে যাচ্ছে, এই যে বাইরে বেরিয়ে গেলাম কাঁচা কাচবো, তার জন্য দেখো কাঁচাটা দেখিয়ে দিই, এই যে তা কাঁচা শুরু করে দেবো, ওর জন্য জল টল তুলে রাখছি, তো জলটা তুলে তারপরে কাচবো। তো জল নাহলে চলে যাবে, তার জন্য এই দেখো এক বালতি কাঁচা। তো তোমার দাদা ভাইয়ের আমার ছেলের জামা প্যান্ট কদিন ধরে বৃষ্টি হয়েছে কাঁচা হয়নি, ওর জন্য এখন কাচছি। আজকে একটু রোদটা উঠেছে, ওর জন্য তাড়াতাড়ি করে কাচছি। আবার ছেলেকে আবার স্কুল নিয়ে যাবো, রান্না আছে, তো জানি না গলাটা বসে গেছে আজকে আমার আবার, তো বৃষ্টির জল মাথায় পড়ছে ওর জন্য হয়তো, তো তাড়াতাড়ি করে কেচে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে কেচে নিই, তারপরে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। প্রায় কাঁচা হয়ে গেছে, আর একটু বাকি আছে। আমার নাইটিগুলো তার সঙ্গে একটু ভিজিয়ে দিয়েছি, আর জামা প্যান্টও দু একটা জামা ছিল চুড়িদার, সেটাও আমি ভিজিয়ে দিয়েছি, না কাচলে নয়, কেমন একটা ভিজে ভিজে গন্ধ হয়ে গেছে, ভিজে ভিজে রেখে তো কাঁচা হয়ে গেল, আমি ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো তোমার দাদাভাইয়ের জামাগুলো আগে ধুয়ে নিচ্ছি, কারণ ওগুলো না শুকোলে আবার তোমার দাদাভাই বক বক করবে, ওর জন্য তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার শাশুড়িরা বাইরে কাজ করছে, চলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই, তারপরে মেলতে যেয়ে তোমার মানে আমি ছাদ দিয়ে তুলতে পারছি না, এক বালতি কাঁচা মুখ বেঁকিয়ে টেকিয়ে তুলছি, মানে ভারী এতই, দেখো এক বালতি পুরো, আগেই তো দেখেছো। তো ছাদে চলেই আসলাম এই যে, তো এবার মেলা শুরু করে দেবো। তো চলো মেলে নিই, এই যে মানে রোদটা ভালোই উঠেছে, ওর জন্য কালো কালো ভালো একটা দেখা যাচ্ছে না। তো চলো তাড়াতাড়ি করে মেলে নিই, তবে জানি না আবার যদি বৃষ্টি আসে কী করবো, ছেলেকে তো দিতে হবে স্কুলে, জানি না আদৌ বৃষ্টি হবে কি না। তো প্রায় মেলায় হয়ে গেল জামা কাপড়গুলো, তো আর কটা বাকি আছে, তো মেলে নিই, তারপরে কথা হবে। তো মেলা হয়ে গেছে, তো আর একটা নাইটি মেলা বাকি আছে। আর রোদের আলোতে মানে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে ক্যামেরাটায়। তো তো তোমাদের দেখায় এক পাশে রোদ উঠেছে আর এক পাশে মেঘ করেছে কিভাবে, ওই দেখো ওই দিকটা, এই দেখো কিভাবে মেঘ করেছে এই দিকটা, আর দেখো মেঘ করে অন্ধকার করে এসছে চারিদিকটা, এই দিকটা। আর এই পাশটা আবার আলো, এই দেখো পরিষ্কার রোদ, দেখেছো? মানে বৃষ্টি আসতেও পারে আবার নাও আসতে পারে, একদিকে মেঘ একদিকে রোদ, এবার জানি না কি হবে। তো চলো
কি করলাম, আর মেঘ ধরেছে দেখেছো। এবার নিচে যাব, নিচে যে বিছানা তুলবো, তুলে তারপরে ছেলেকে স্কুল নিয়ে যাবো আবার।
তো সেটা দেখানো হবে না, কারণ স্কুলে
তো ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসে বিছানা তুলতে চলে আসলাম আবার। এই যে বিছানা তুলছি, তো বিছানাটা তুললে হয়ে যায়, তারপরে রেডি হবো, তারপরে ছেলেকে স্কুলে দিয়ে আসবো। তো এই যে বিছানা তোলা হাফ হয়েই গেছে, আর একটু বাকি আছে। আর শরীরটাও ভালো লাগছে না, মানে গা গতর ব্যথা, সব ঘাড়ে ফাড়ে তো ব্যথা, তোমরা জানো, মানে শরীরটা ঠিক নেই আমার। তো জানলাটা খুলে দিচ্ছি। তো চলো বিছানাটা তুলে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর ঘাড়ে আবার ব্যথা করছে, মানে যন্ত্রণাটা থামছেই না, কি বলবো। তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। বিছানা তো তোলা এই যে রেডি হয়ে গেছি। তো চলো একবারে রাতের বেলা তোমার দাদাভাই আসলেই দেখা হবে, ঠিক আছে, সঙ্গে। এই যে কাজ দিয়ে এসে চান টান করে ভূতের মতো বসে আছে একা একা। এবার দেখো আমি কেমন পেছনে লাগি, এ দেখো তাকিয়ে তাকিয়ে হাসছে, দেখো কেউ নেই, অনাথের বাচ্চা মনে হচ্ছে। তো চলো আমার সঙ্গে থাকো, দেখো কিভাবে পেছনে লাগি তোমার দাদা। আমি চলে আসলাম তোমার দাদা ভাইয়ের কাছে, কোলে বসে পড়লাম, আবার নিচে নামিয়ে দিল। আর আমাদের ঘরে পাখাটা চালিয়েছে, এত আওয়াজ হচ্ছে কি বলবো। তো চলো
সারাদিন কোনো দেখাতে পারিনি, কারণ খাইতে আসিনি। এসছিল, আসেনি না, এসছিল, কিন্তু একটু মুডটা অন্যরকম ছিল, শয়তানি শয়তানি ভাব ছিল, ঠিক আছে, ঝগড়া করার মন ছিল, ওর জন্য বলিনি। এখন আসলো, এসে শরীর খারাপ, মাথা ঘুরছে, দেখছো কথা বলছি বলে মাথা চল। আমি এখন কোথায় যাব? আমি এখন চুল বাঁধবো বলে আর হ্যাঁ তোমার ভেবেছি এবার মিষ্টি গলায় বাঁধবো, তোমার দাদা ভাই তাই বেঁধে দিই গলায়, ঠিক আছে? তোমার হেলিকপ্টার বলো তো। আড়াল তো সস্তা, সস্তা থেকে কত তোমাকে মানা করে দেবো, বুঝছো?
এ শুরু হয়ে গেল তোমার দাদা ভাইয়ের নাটক। এই দেখো আমি কথা বলছি আর মুখে মুখটা ধরে চেপে দিচ্ছে, কথা বলতে দিচ্ছে।
নোংরা চাস।
আমি একটা ভালো কথা বলবো।
আমি ভালো করে ঢেকে দিলাম এ দেখো গামছাটা দিয়ে। আর তোমার দাদাভাই দাঁত বার করেই যাচ্ছে তখন থেকে। আমি আমি চুপচাপ বসছি, আমাকে চুপচাপ বসতে দিচ্ছে না। ওই দেখো মাথা দিয়ে ঠুকে দিচ্ছে, আমি কামড়াতে যাচ্ছি, ওর জন্য রেগে গেছি। আমি বলছি, তুই আমায় কামড়েছিস, আমিও তোকে কামড়াবো। আর আমি মিউট করে দিচ্ছি, কারণ তোমরা বুঝতেই পারছো কিছু কিছু জায়গায় আমি মিউট করে নিই আওয়াজে, পাখার আওয়াজে, ওর জন্য তো পায়ে কামড়ে দিচ্ছে দেখো।
বেশ, এটা হলো আমার সুগন্ধ। এটা চলো চলো পানি পড়ে। মারে। এইগুলো হয়েছে এটা বলে চাপ দিতে গেছে। একবার গ্যাস ছেড়াইয়ে পড়ছে একবার। তার মাথা আছে সত্য অনেক নাটক করছে। কি করলাম আমি? কি করলাম? চুলটা বেঁধে নি।
তো অনেক নকশা হয়ে গেছে, এবার চুলটা বাঁধতে তো শুরু করে দিলাম। এই যে বেনুনি করবো, তো বেনুনি না করলে গরম লাগে এখন, ওর জন্য চুলটা বেঁধে নিই রোজই, ভাল লাগছে না। তোমার দাদাভাই বাথরুমে গেছে, আমার এদিকে চুলটাও বাঁধা হয়ে গেছে। তোমার দাদাভাইও এখনই চলে আসবে বাথরুম দিয়ে। তো সারাদিন বাড়িতে না এসে কাজ দিয়ে বাড়ি এসে এখন নকশা করছে রাত দুপুরে। তো দাঁত বার করছে, দেখেছে আজকে দাঁত একবারে বের করেই রয়েছে। আমার চুলটা বাঁধা হয়ে গেলো, দেখো চুলটা কেমন ফিলফিলে হয়ে গেছে এই বেনুনিটাই দেখো। তো বাঁধা হয়ে গেল, খোপা করে নিলাম। তো চলো এবার উঠে নিই, তারপরে উঠে কথা হচ্ছে। তোমার দাদাভাই এসে শুয়ে পড়েছে, তো পেছনে লেগে টেগে বাথরুম থেকে এসে শুয়ে পড়েছে। তো বিছানা মশারিটাও গোজেনি, আমাকে গুজতে হবে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করো না। টাটা সবাই।